সুপ্রাকান্দি জিপি কার্যালয়ে সচিব নিগ্রহ কাণ্ডের প্রতিবাদ জানিয়ে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি উঠল পড়শি জিপি কানিশাইল প্যাটেলনগরে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হয়েছেন কানিশাইল প্যাটেলনগর জিপির জনপ্রতিনিধি সহ সাধারণ জনগণ। জিপি সচিব নিগ্রহ কাণ্ড নিয়ে পুলিশি উদাসীনতার অভিযোগ উত্থাপিত হয়েছে। মামলা দায়েরের দীর্ঘ সময় গড়ালেও এখনও অবধি অভিযুক্তদের গ্রেপ্তার করতে না পারায় পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন ঘটনার বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদীরা। প্রসঙ্গত, সদ্য উত্তর করিমগঞ্জ সমষ্টির সুপ্রাকান্দি জিপির জিপি সচিব মনোজ কুমার দাসের সঙ্গে জিপি সভানেত্রী সহ অন্যান্য ওয়ার্ড সদস্যরা যে নিম্নরুচির আচরণ করেছেন তার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছেন কানিশাইল প্যাটেলনগর জিপির জিপি সভানেত্রী শিপানি পাল এবং উপসভাপতি আবু সালেহ সহ অন্যান্যরা। তথ্যসূত্রে জানা গেছে, নিগৃহীত জিপি সচিব মনোজ কুমার দাস উত্তর করিমগঞ্জ সমষ্টির তিনটি জিপির দায়িত্বে রয়েছেন, যথাক্রমে সরিষা চোরাকুড়ি জিপি, কানিশাইল প্যাটেলনগর জিপি এবং সুপ্রাকান্দির। সচিবের বিরুদ্ধে কোথাও কোনো অনিয়মের অভিযোগ নেই, অথচ সুপ্রাকান্দি জিপি সভানেত্রীর ষড়যন্ত্রে এই ঘটনা সংঘটিত হয়েছে সুপ্রাকান্দিতে। এই ঘটনার বিরুদ্ধে গতকাল কানিশাইল প্যাটেলনগর জিপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে জিপি সচিব মনোজ কুমার দাসকে নিগ্রহকাণ্ড নিয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন জিপি সভানেত্রী শিপানি পাল, উপসভাপতি আবু সালে, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য নিজামুদ্দিন চৌধুরী সহ অন্যান্যরা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জিপির ওয়ার্ড সদস্য শিবানী দেবনাথ, ওয়ার্ড সদস্যের প্রতিনিধি নজরুল ইসলাম চৌধুরী, শিপার আহমেদ, সৌরভ দে, কামরুজ্জামান ও গুপি গোয়ালা প্রমুখ।
নমস্কার, আমি শিবানী পাল, কানিশাইল প্যাটেলনগর জিপির প্রেসিডেন্ট। গত উনিশ তারিখ যে ঘটনা ঘটেছে সুপ্রাকান্দি জিপিতে আমাদের জিপির সেক্রেটারি মনোজ কুমার দাসের সাথে, এটার জন্য এটা অনেকই লজ্জাজনক ঘটনা। আর উনি আমাদের জিপিতে চার মাস হয়েছে উনি আমাদের জিপি জয়েন করেছে। চার মাসের মধ্যে উনি দু মাস মেডিকেল লিভে ছিলেন, তাও উনি আমাদের জিপিতে অনেক সুন্দরভাবে কাজ করে গিয়েছেন। প্লাস উনি একটা আসামিস মানুষ হয়ে আমাদের বাঙালি এবং আমার মেম্বার, আমার জনসাধারণের সাথে ডেভেলপমেন্ট নিয়ে অনেক সুন্দরভাবে কাজ করে গিয়েছেন। তাই আমি প্রশাসনকে এটাই বলতে চাই, যে বা যারা এই কাজ করেছেন আমাদের জিপির সেক্রেটারি মনোজ কুমার দাসের সাথে, ওদেরকে যেন একটা উচিত শিক্ষা দেওয়া হোক। ধন্যবাদ।
প্রথমে ধন্যবাদ জানাই। আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি বলতে চাই, আমাদের সচিব তিনি তিনটা জিপির ইনচার্জ ছিলেন, সরিষা সরিষা সরাকুড়ি, কানিশাইল প্যাটেলনগর জিপি এবং সুপ্রাকান্দিতে। এই এই দিনের দীক্ষা ঘটনাকে আমি ধিক্কার জানাই। উনি কোনো বেআইনিভাবে তিনি জয়েন নিয়েছেন, কিন্তু কোনো বেআইনিভাবে নেননি, তিনি সরকারের আদেশ অনুসারে তিনি জয়েন করেছিলেন। কিন্তু এই সভানেত্রী সহযোগীরা ওনাকে যেভাবে শারীরিক নির্যাতন করেছে এর জন্য ধিক্কার জানাই এবং পুলিশ প্রশাসনের কাছে আমি আপনাদের মাধ্যমে আবদার জানাই যে অতি সত্বর ওদেরকে আইনের আইনের আওতায় এনে শাস্তিমূলক শাস্তি দেওয়ার জন্য আমি আবেদন রাখলাম।
এখানে একটা কথাও মানে উঠে এসেছে যে জিপি সচিব যিনি, উনি একটি নন অবজেকশন মদের দোকানের সার্টিফিকেট দিয়েছিলেন, সেটাকে নিয়ে কিন্তু এই ঘটনা সংঘটিত হয়েছিল। এই ব্যাপারে আপনি কি বলবেন?
এটা তো আমরা জানা নেই, যদি আইনিভাবে দেওয়া হয় উনি দিয়েছেন, বেআইনিভাবে তো দেননি, সরকারি আদেশ আছে।
না না, এটা মিথ্যা কথা।
আর দেওয়া না দেওয়া সেটা তো আমার জানা নেই, আমি জানি না এই এই সম্পর্কে বা জিজ্ঞাসা করিনি। শুনেছি আপনারা সংবাদ মাধ্যমে যে একটা মদের লাইসেন্স দেওয়া হয়েছে,
আচ্ছা, এখন পর্যন্ত পুলিশ প্রশাসন যারা আসামি নয় জনের নামে এফআইআর করা হয়েছে, এই নয় জনকে এখন পর্যন্ত ধরতে পারেনি। এটা কি কি কেন ধরতে পারছে না পুলিশ প্রশাসন?
বা কার মদত রয়েছে কি?
এটা কার মদত রয়েছে আপনার কি মনে হয়?
এটা তো আমরা ঠিক বলতে পারবো না, কারণ এটা তো পুলিশ প্রশাসনের ব্যাপার। ওনারা তো নিশ্চয়ই এদেরকে এত বড় ঘটনা আসাম ভ্যালি এবং বরাক ভ্যালির মধ্যে আপনাদের বিভেদ সৃষ্টি করে, কিন্তু পুলিশ অতি সত্বর এগুলো অ্যাকশন নেওয়া উচিত। এগুলো আমরা দাবি রাখছি, তীব্রভাবে দাবি রাখছি। আমি ডিসি মহোদয় এবং এসপি মহোদয়কে অনুরোধ করছি, গতকালকে একটা ধর্ণা দেওয়া হয়েছে, এটা একটা লজ্জাজনক বিষয়। আপনারা তাকে মানে দুষ্কৃতিকারীকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি আপনাদেরকে। এবং আমার জিপির প্রত্যেক নাগরিকরা এভাবে তীব্র নিন্দাও করেছে এবং আমরা চেয়ে আছি যে এরা কবে পুলিশের আওতায় আসবে।
আমার প্রেসিডেন্ট একটু আগে আমার মনোজ কুমার স্যারের সেক্রেটারি আমাদের কানিশাইল প্যাটেলনগর জিপির, তাই আসামিস মানুষ ঠিক আছে, কিন্তু আমরা যে বাঙালি মানুষ, আমাদেরকে যেভাবে সঙ্গে নিয়ে সুন্দরভাবে যে আমাদের জিপিটা এগিয়ে নিয়ে যেতে পারছেন ওই যে যৎসামান্য দিনের মধ্যে, তাই এটার লগে আমরা আনন্দিত। আর যাহাতে আমাদের সেক্রেটারি আমাদের সঙ্গে ভালো ব্যবহার করেছেন, তাই আমি ওখানে বলতে চাই যে তাই অন্যদেরকেও অন্য যে জিপিতে আছে এটার সঙ্গেও ভালো ব্যবহার করছেন। যাই হোক, যেটা তাদের মধ্যে হয়ে গেছে সুপ্রাকান্দি জিপির মধ্যে, তাই এটার জন্য আমি নিন্দনীয় প্রকাশ করছি। যাহাতে আমাদের সেক্রেটারি ভালো, তাই এই সেক্রেটারির উপযুক্ত বিচার দেওয়া হোক। আর যারা শাস্তি মানে যারা মানে আসিল এরা উপযুক্ত শাস্তি দেওয়া হোক, এটাই আমার দাবি।